AI SEO series part 5 শুরু হচ্ছে তোমাদের জন্য। যদি তুমি স্প্রেডশিটে ঘন্টার পর ঘন্টা বসে কিওয়ার্ড রিসার্চ করতে একদমই পছন্দ না করো, তাহলে তুমি একা না। আজকের ভিডিও তোমার জন্য একদমই গেম চেঞ্জিং হতে চলেছে। আজ আমরা কম্পেয়ার করব Traditional Keyword Research versus AI Keyword Research, আর বুঝে নেব কোনটা টাইম এফিসিয়েন্ট আর স্মার্ট এসইও রেজাল্ট দিতে পারে। আগে দেখি Traditional Keyword Research কেমন হয়। তুমি গুগল কিওয়ার্ড প্ল্যানার ওপেন করো, আর যদি বাজেট থাকে SEMrush বা এইচরেফের মতো টুলস ইউজ করো। তারপর কিছু স্পিড টার্মস দাও, স্ক্রোল করো শত শত সাজেশনের ভেতর দিয়ে। তারপর এক্সপোর্ট করে ফিল্টার করো search volume, difficulty, CPC, intent, all manually. হ্যাঁ, এটা কাজ করে, but it's slow. R limitation হলো সিস্টেম তোমায় শুধু সেই কিওয়ার্ডস দেয় যেগুলো তুমি আগে থেকেই জানো, মানে কমপ্লিটলি নতুন কিছু খুঁজে পাওয়া হয় একটু টাইম কনজিউমিং। এখন দেখি এআই কীভাবে পুরো প্রসেসটা শর্টকাট করে দেয়। ChatGPT, Frase বা WriterZen-এর মতো টুলসে লেখো, "Give me low competition keyword ideas for a fitness blog targeting beginners." শুধু একটা প্রম্পট দিয়ে তুমি পেয়ে যাবে ফ্রেশ, রেলেভেন্ট কিওয়ার্ডস আইডিয়াস। আমি সঞ্জু, এসইও মিশন ইজি করতে আমি আর এআই দুজনেই আছি। আর তুমি যদি WordPress ইউজ করো, তাহলে RabbitLoader try না করাটা অনেস্টলি মিস করে যাওয়ার মতো ব্যাপার। এটা তোমার সাইটে পেজ স্পিড বুস্ট করে, আর ফাস্ট লোডিং মানে বেটার এক্সপিরিয়েন্স, কম বাউন্স রেট আর র্যাঙ্কিংয়ে রিয়েল অ্যাডভান্টেজ।